মানুষ মাকে চিনলি না রে, মানুষ মাকে চিনলি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মানুষ মাকে চিনলি না রে, মানুষ মাকে চিনলি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মানুষ মাকে চিনলি না রে, মানুষ মাকে চিনলি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মায়ের মনে কত যে মায়া, মায়ের পায়ে বেহেশতের ছায়া। মায়ের মনে কত যে মায়া, মায়ের পায়ে বেহেশতের ছায়া। মায়ের মনে কত যে মায়া, মায়ের পায়ে বেহেশতের ছায়া। সকল কিছুর বিনিময়ে, সকল কিছুর বিনিময়ে মাকে তোরা ভুলিস না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মানুষ মাকে চিনলি না রে, মানুষ মাকে চিনলি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মানুষ মাকে চিনলি না রে, মানুষ মাকে চিনলি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মায়ের মনে দুঃখ দিলে ভাই, কবরেতে কোনো নিস্তার নাই। মায়ের মনে দুঃখ দিলে ভাই, কবরেতে কোনো নিস্তার নাই। মায়ের মনে দুঃখ দিলে ভাই, কবরেতে কোনো নিস্তার নাই। দুনিয়া ও আখেরাতে, দুনিয়া ও আখেরাতে সুখী হতে পারবি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মানুষ মাকে চিনলি না রে, মানুষ মাকে চিনলি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মাকে তোরা ভুলিস না কেউ ভাই, মায়ের মতো বন্ধু কেহ নাই। মাকে তোরা ভুলিস না কেউ ভাই, মায়ের মতো বন্ধু কেহ নাই। মাকে তোরা ভুলিস না কেউ ভাই, মায়ের মতো বন্ধু কেহ নাই। মাঝে সবার পরমাত্মা, মাঝে সবার পরমাত্মা, এই কথা কেন বুঝলি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মানুষ মাকে চিনলি না রে মানুষ মাকে চিনলি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মানুষ মাকে চিনলি না রে মানুষ মাকে চিনলি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না। মানুষ মাকে চিনলি না রে মানুষ মাকে চিনলি না, যাকে দিয়া দুনিয়া দেখলি তাকে চিনলি না।